নিশ্চয়তার খোঁজে স্বরচিত কবিতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। একবার চড়ুই পাখি এসেছিল তাকে ভালোবাসতে। সে বলল, আমি তোমাকে খুব ভালোবাসবো, তবে তোমাকে রাখার মতো আমার কোনো স্থায়ী বাসা নেই। সে বলল, ফিরে যাও। তারপর এলো চাঁদনি রাত। তাকে বলল, আমি তোমাকে আলোয় আলোকিত করে রাখবো। সে বলল, কতদিন? বলল, কিছুদিন। সে বলল, ফিরে যাও। এরপর একে একে সবাই এলো, ভালোবাসার লোভ দেখালো। সবাইকে চলে যেতে বললাম, চলেও গেল। সবার শেষে আসবে জানি তুমি, সেটা একটু দেরি করে। তুমি বললে, আমি তোমার সুখে দুঃখে পাশে থাকবো, হাতে হাত রেখে অনেক দূর চলবো, অনেক ভালোবাসবো, যাব না কখনো ছেড়ে, প্রমাণ দেব সারা জীবন ধরে। কেমন মনে থাকবে?